রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি।
আমরা এখন মারামারি করছি পদ নিয়ে। পদ নিয়ে মারামারি করার ফলে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আমাদের দরিদ্র দেশ, এক একটা ইলেকশনে যত অর্থ অপচয় হচ্ছে তা দিয়ে জনগণের মঙ্গলার্থে একটা কোনো সংস্থা গড়তে পারো। কত কোটি কোটি টাকা অপচয় হচ্ছে হিসাব করুক। এই টাকার ঘাটতি মেটাতে আমাদের ওপরেই চাপ সৃষ্টি হচ্ছে। এই টাকাগুলো আদায় করছে আমাদের কাছ থেকে। আমরা সব কিছুর ওপর ট্যাক্স দিচ্ছি, এমন কোনো জিনিস নেই যেখানে ট্যাক্স না বসেছে। এরপরে ছেলে মেয়ে হবে, সেখানেও ট্যাক্স বসাবে। বিয়ের ওপরে ট্যাক্স তো বসেছেই, বিয়ে করলেই রেজিস্ট্রি করতে হবে বাধ্যতামূলক। আরেকটা ট্যাক্স বসিয়ে দিয়েছে। আজকের দিনে এটাই বৈশিষ্ট্য। যারা বিশিষ্ট পদ গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই যেন নিজেরা ক্রেডিট নেবার জন্য এক একজন এক এক দিনে বুলেট ছাড়ছেন, আয় বাড়াবার এক একটি অভিনব পন্থা আবিষ্কার করছেন। এই বুলেটের ধাক্কা আমরা পোয়াচ্ছি, আমরা তো শেষ হয়ে গেলাম। অনেকে মদলেসি করবে আর তার দায় দায়িত্ব সব পাবলিকের ওপরে। তারা হিমশিম খেয়ে যাচ্ছে। আমরা যদি দেশকে ভালোবাসি, দশকে ভালোবাসি, এই চিন্তাটা কেন আসছে না আমাদের? আমরা কেন এর প্রতিবাদ করি না? কেন আন্দোলন করি না? এই যে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, এই টাকা কি ব্যক্তিগতভাবে নিজস্ব পকেট থেকে খরচ করছে? এই টাকাগুলো কোথা থেকে সংগ্রহ করছে? আমরা প্রতি জিনিসে ট্যাক্স দিচ্ছি কেন? আমাদের ওপরে ট্যাক্সের চাপ সৃষ্টি হচ্ছে কেন? কিভাবে টাকাগুলো আদায় করা হবে? এই প্রশ্নের সমাধান কিভাবে হবে? আমরা প্রতিনিয়ত ছ্যাঁচা খাচ্ছি, মার খাচ্ছি, অপদস্থ হচ্ছি, কিন্তু উহ আহ করতেই পারবো না। তাহলেই বলবে দেশদ্রোহী। কোথায় পড়ে আছি আমরা? আর এই সুযোগ নিয়ে বিদেশের বিভিন্ন রাজনীতিবিদরা কিভাবে আমাদের দেশ আক্রমণ করবে সেই চিন্তায় তৎপর হচ্ছে। এই চিন্তা চারিদিক থেকে অক্টোপাসের মতো ঘিরে ধরেছে। কিন্তু এটা আমি পরিষ্কার বলে দিচ্ছি, এরা অক্টোপাসের মতো আমাদের ঘিরে ধরেছে, আমাদের চেহারাটা জেনে নিয়েছে, আমরা কোথায় কিসের ওপরে আছি ওরা বেশ ভালোভাবেই বুঝে নিয়েছে।
ওরা জানে আমাদের কাত করতে হলে ধর্মীয় গোষ্ঠীর ওপর আঘাত আনতে হবে, বিভিন্ন দলের মাঝে দলাদলিটা বজায় রাখতে হবে, বিবাদটা মারামারিটা বজায় রাখতে হবে। তারপর সেই সুযোগে ওরা আমাদের দেশে ঢুকে যাবে, ঢুকে গিয়ে ছোঁ মেরে নিয়ে চলে যাবে। শেষবেলা আমরা হা হুতাশ করব। শুনছি ভারত বিদেশের কাছে 85 থেকে 86 হাজার কোটি টাকা ঋণগ্রস্ত। আমরা কিভাবে বেঁচে আছি? ভারতবর্ষ এখনও শস্য সম্পদে পরিপূর্ণ। এক বছরে যে খাদ্য উৎপাদন হয় তাতে 2 বছর স্বচ্ছন্দে চলে যেতে পারে। তাহলে কোন ফুটানি করে এই 86 হাজার কোটি টাকা ঋণ করতে হলো? ইচ্ছা মতন যা খুশি তাই করেছে। এত টাকা কিভাবে শোধ করবে? এই চিন্তাটা কেন আসে না? আমরা নগণ্য ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি হয়েও দেশের জন্য এই চিন্তা করছি। আর যারা দেশগত প্রাণ দেশের সেবায় এগিয়ে এসেছেন তারা তো আরও বেশি চিন্তা করবেন। কিন্তু কোথায়? ব্যক্তি স্বার্থের চিন্তাটাই বেশি দেখতে পাচ্ছি। বিদেশের কাছে এত হাজার হাজার কোটি টাকা ঋণ, তার ইন্টারেস্ট কিভাবে শোধ করবে? এগুলি সবই তো ধর্ম ছাড়া। অধর্মের পথটা কি প্রশস্ত করছে না? ধর্ম কি আর অধর্মই বা কী? ন্যায় হলো ধর্ম। এই সমাজকে ধরে রাখা, সমাজকে রক্ষা করা, সেটাই ধর্ম। বাঁচানোটা ধর্ম। ধর্ম ছাড়া কোনটা? বিবেক বুদ্ধি দিয়ে কাজ করা, এটাই ধর্ম। স্বার্থত্যাগের মাধ্যমে সেবা করা, সেটাই ধর্ম। আর এখন কি চলছে? ত্যাগের মাধ্যমে সেবা চলছে না লুটপাট চলছে? তাই গান গেয়েছিল, লাগলো হরির লুট নিতাই, কে নিবিরে আয়। সেই লুটের খেলা চলছে। সুতরাং কাকে বলবো? চিত হয়ে থুতু ফেললে নিজের বুকেই পড়ে। চারিদিকে চলছে লুটের খেলা, তাই নিজের বুকেই থুতু পড়ছে। যেদিকে তাকাই পিসতুতো ভাই, মাসতুতো ভাই, জ্যাঠতুতো ভাই, খুড়তুতো ভাই, বন্ধুবান্ধব সবাই দেখছি হরির লুটের বাতাসা কুড়াচ্ছে। কাকে বলবো? সবার অধিকার আছে, সে অধিকার নিয়েই কাজ করছে। কোন দিকে নয়, যেদিকে তাকাই সেদিকেই লুটপাট। রাস্তাঘাট, ব্রিজ, মাটির তলায় জমি কেনা বেচা, মাটির ওপরে যেদিকে তাকানো যায় বাড়িঘর, দোকানপাট ইত্যাদি থেকে শুরু করে কোন দিকে নাই। যেদিকে তাকাই হরির লুটের বাতাসা কে না কুড়াচ্ছে। হরির লুট বলল কেন? হরি অর্থাৎ হরণ করি, লুটপাট করি। হরি হলেন হর, হর হর অর্থাৎ
হরণ করো।
হরণ করো, কোনো অসুবিধা নাই। গল্পে আছে, এক সোনার দোকানে চার ভাই বসে আছে। তারাই মালিক, পরম ভক্ত বলে খ্যাতি আছে তাদের। তাই সেখানে ক্রেতার ভিড়ও বেশি। কয়েকজন ক্রেতা দোকানে ঢুকলেই এক ভাই বলে ওঠে হরি হরি, অর্থাৎ হরণ করি হরণ করি। অপর ভাই বলে হর হর, অর্থাৎ হরণ করো হরণ করো। তৃতীয় ভাই এরপর বলে কেশব কেশব, অর্থাৎ এরা কারা এরা কারা। সর্বকনিষ্ঠ ভাইটি শেষকালে বলে গোবিন্দ গোবিন্দ, গ অর্থাৎ গরুর পাল গরুর পাল। সুতরাং এই নির্বোধ লোকদের মনের আনন্দে ঠকিয়ে চলে তারা। অপরপক্ষে দোকানের অন্যান্য লোকজন মনে করছে এরা কি ভক্ত, কি সুন্দর দেবতার নাম করছে। এই রকম ধর্মের সাথে রাজনীতি কেন? কোনো নীতিরই মিলবে না। এই জন্য ন্যায় নিষ্ঠার নীতি, বিবেকের নীতি, পাকা নীতি হলো ধর্মের নীতি। পাকা নীতি চাই। এখন অন্য কোনো দিকে তাকানো উচিত নয়। রাজনীতিবিদ যারা আছেন তাদের আমি আদেশ করছি না, অনুরোধ করছি, তারা জনগণের সাথে একত্র হয়ে যান। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।